আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হ্যাভেলসের SDB BOX. আমাদের কাছে আজকে অসংখ্য ধরনের হ্যাভেলসের এসডিবি বক্সগুলো আছে। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে হ্যাভেলসের ষোলো I SDB box. ষোলো আই আছে, বারো আই আছে, এইট I আছে, এরপরে হচ্ছে ছাব্বিশ আই আছে, বত্রিশ আই আছে, এরপরে হচ্ছে আটচল্লিশ আই আছে। আমাদের কাছে সকল ধরনের হ্যাভেলসের এসডিবি বক্সগুলো আমাদের কাছে পেয়ে থাকবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এগুলোর দাম কত, কি কি মডেল আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে হলো দাম নিচ্ছি মাত্র আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত চার হাজার দুশো টাকা। এটা হচ্ছে ষোলো আয়। যদি বারো আয় নিতে চাচ্ছেন তাহলে এই ক্ষেত্রে বত্রিশশো টাকা। যদি বাংলাদেশে নিতে চাচ্ছেন তাহলে মাত্র পঁয়ত্রিশশো টাকা। বিভিন্ন সাইজের দাম আছে, ওর ভিতরে ওইভাবে বসাতে পারবেন। আপনি যদি চাইনিজ নিতে চান, এই যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল খোদাই করা অথেন্টিক পণ্য, এটা হচ্ছে হ্যাভেলসেরটা। এই যে এগুলো সবগুলো হ্যাভেলস। এরপর আপনার যদি নিতে চান হচ্ছে হলো বাংলা SDB BOX. এই যে এটাও কিন্তু বাংলাদেশে SDB BOX. এইটার দাম নিচ্ছি মাত্র আঠারোশো টাকা। এটা বারো আয়, বারো আয় আঠারোশো টাকা। আপনি যদি ষোলো ষোলো আয় নিতে চাচ্ছেন তাহলে এই ক্ষেত্রে এটার দাম নিচ্ছে মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সরি, আমার ভুল হয়েছে, ওটা দুই হাজার পঞ্চাশ টাকা না, ওটা হচ্ছে হলো মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা। আর এটা হচ্ছে হলো এটা হচ্ছে হলো চায়না বক্সের চায়না চায়না রেট। এটা হলো ছয় সাইজ যেটা, এটার দাম নিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ। সাত নয় যেটা চারশো পঞ্চাশ, দশ তেরো যেটা ওটা হচ্ছিলো পাঁচশো পঞ্চাশ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, S M electric. এটা হচ্ছে চোদ্দো ষোলো, এটা হচ্ছে রে সরি এটা হচ্ছে ষোলো বিশ আছে, বিশ ছাব্বিশ আছে, আঠারো চব্বিশ আছে, বিভিন্ন সাইজের মাল আছে। এটা হচ্ছিলো কপার বার লাগানোর যন্ত্র, আর এটা হচ্ছিলো চৌকি লাগানো, আর ওগুলো হচ্ছে হলো সার্কিট ব্রেকার লাগানোর যন্ত্র। এটার দাম নিচ্ছি মাত্র সব কিছু কমপ্লিট করে এটার দাম নিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর যদি ইয়ার মিডিয়ামটা নেন তাহলে এটা হচ্ছে না নর্মাল, এই এই যে এই বাটি এই বাইরে যেটা নিচ্ছে এটা হচ্ছিলো নর্মাল SDB BOX. এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছিলো বাংলা এসডিবি বক্সগুলো। এছাড়া আমাদের কাছ থেকে আরও ইলেকট্রিক্যাল সকল ধরনের circuit breaker, S D B box, L D B box সকল ধরনের পণ্যগুলো আমাদের কাছে নিয়ে থাকতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সুইচ, সকেট, সার্কিট ব্রেকার সকল কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, S M electric. এছাড়া আমাদের কাছ থেকে সকল ধরনের লাইটিংগুলোও নিতে পারবেন। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।